মাটির দেশের মানুষ আমি, মাটির দেশে ঘর, উজান দেশে কেউ নাই রে ভাই, সবাই আমার পর। কথা ঠিক নেই? একটু আওয়াজ দিয়া কও, কথা ঠিক নেই? দুনিয়াতে কাকে আপন বানাইছো, কারে আপন বানাইছো? এ মুসলমান, আজ থেকে দুই মাস বিশ দিন আগে আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হইছে। চার দিন বাবাকে নিয়ে হসপিটাল ছিলাম।
বাবাকে নিয়ে হসপিটাল ছিলাম, বাবা প্রস্রাব পায়খানা করতো, নিজে পরিষ্কার করলাম।
বাবা প্রস্রাব পায়খানা করতো, নিজে পরিষ্কার করলাম। যখন ভিতর থেকে রুহটা বাহির হয়ে গেছে, এ আমি নিজে আমার বাবারে গোসল করাইয়া
যখন ভিতর থেকে রুহটা বাহির হয়ে গেছে, এ আমি নিজে আমার বাবারে গোসল করাইয়া
আমি আমার এহরামের কাপড় দিয়া বাবারে যখন কাফন পরাই,
আমি আমার এহরামের কাপড় দিয়া বাবারে যখন কাপড় পরাই,
তখন বলতেছিলাম, বাবা একদিন এই ছেলেরে কামাই কইরা খাওয়াইছো, লেখাপড়া করাইছো, পোশাক আদি কিনে দিছো,
তখন বলতেছিলাম, বাবা একদিন এই ছেলেরে কইরা খাওয়াইছো, লেখাপড়া করাইছো, পোশাক আদি কিনে দিছো,
আজকে এই ছেলে তোমারে সাদা কাপড় পরাইয়া কবরে দিয়ে আসবে।
এই ছেলে তোমারে সাদা কাপড় পরাইয়া কবরে আসবে।
এ মুসলমান, জানো না কবর কত ভয়ঙ্কর, কবর কত ভয়ঙ্কর তুমি জানো না। হাবিবে কিবরিয়া আল্লাহর নবী মদিনার থেকে রওনা দিছে।
আল্লাহর নবী মদিনার থেকে রওনা দিছে।
মদিনার থেকে কিছু দূর কয়েক কিলোমিটার যাওয়ার পরে একটা জায়গা আছে, এই জায়গার নাম হইল জুলহুজাইফা।
মদিনার থেকে কিছু দূর কয়েক কিলোমিটার যাওয়ার পর একটা জায়গা আছে, জায়গার নাম হইল যুলহুজাইফা।
যারা সর্বপ্রথম মদিনাতে যায়, মদিনার থেকে যখন মক্কার উদ্দেশ্যে রওনা হয়, এই জুলহুজাইফা মসজিদ থেকে এহরাম বেঁধে মক্কার উদ্দেশ্যে রওনা হয়।
যারা সর্বপ্রথম মদিনাতে যায়, মদিনার থেকে যখন মক্কার উদ্দেশ্যে রওনা হয়, এই যুলহুজাইফা মসজিদ থেকে এহরাম বেঁধে মক্কার উদ্দেশ্যে রওনা হয়।
ওই নবীর জামানার কথা, ওই জুলহুজাইফাতে একটা কবরস্থান ছিল, আল্লাহর হাবিব যাইতেছেন, সাথে আমার নবীর সাহাবীরা।
আল্লাহর সাথে আমার সাহাবীরা।
আল্লাহর নবী কবরস্থানের সামনে দাঁড়াইলেন।
আল্লাহর নবী কবরস্থানের সামনে দাঁড়াইলেন।
দাঁড়ায় সাহাবীদেরকে বলে, সাহাবীরা একটু তাকাও, কত ধনাঢ্য ব্যক্তি, শিল্পপতি, টাকাওয়ালা, পয়সাওয়ালারা,
দাঁড়ায় সাহাবীদেরকে বলে, সাহাবীরা তাকাও, ধনাঢ্য ব্যক্তি, শিল্পপতি, টাকাওয়ালা, পয়সাওয়ালারা,
কত গরিব মিসকিন,
কত গরিব মিসকিন,
কত যুবক বৃদ্ধা এই কবরস্থানে শুইছে।
যুবক বৃদ্ধা এই কবরস্থানে শুইছে।
যারা দুনিয়াতে থাকতে নিজের অনেক কিছু মনে করত, কথা কন না, আজকে এই কবরের মধ্যে শুইছে।
যারা দুনিয়াতে থাকতে নিজের অনেক কিছু মনে করত, আজকে এই কবরের মধ্যে শুইছে।
ও মুসলমান, তুমি যদি জানতা কবর কেমন,
ও মুসলমান, তুমি যদি জানতা কবর কেমন,
তাহলে আর পাগলামি করতা না, পাগলামি করতা না, তোমার মালিককে তুমি বলতা না, তোমার মালিককে বলতা না।
তাহলে আর পাগলামি করতা না, পাগলামি করতা না, তোমার মালিককে তুমি তোমার মালিককে বলতা না।
আরে ঘটনা তো এমন আসছে, ঘটনা এমন আসছে, মদখুর মদ পান করছে, মদ পান করে নদীর কিনারার মধ্যে শুয়ে আছে, দুনিয়ার কোনো খবর নাই।
আরে ঘটনা তো এমন আসছে, ঘটনা এমন আসছে, মদ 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 পান করে নদীর কিনারার মধ্যে শুয়ে আছে, দুনিয়ার কোনো খবর নাই।
ও মুসলমান, যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করছি, আমার আল্লাহ বড় মায়ার সুরে আপনাদেরকে ডাক দিছে, আল্লাহু আকবার।
ও মুসলমান, যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করছি, আমার আল্লাহ মায়ার সুরে আপনাদেরকে আল্লাহু আকবার।
এ আওয়াজ দাও, আল্লাহু আকবার। আল্লাহ বড় মায়ার সুরে ডাক দিছে, কেন না দিবে?
ডাক দিছে, কেন না দিবেন?
তুমি জানো না আল্লাহ কত মায়া কইরা তোমারে বানাইছে।
জানো না আল্লাহ কত মায়া কইরা তোমারে বানাইছে,
তুমি জানো না আল্লাহ তোমারে কত মায়া কইরা বানাইছেন।
তুমি জানো না আল্লাহ তোমারে কত মায়া কইরা বানাইছেন।
আল্লাহ এত মায়া কইরা বানাইছেন, আল্লাহর কুদরতি হাত দিয়া তোমার চেহারাটা বানাইছে।
আল্লাহর কুদরতি হাত দিয়া তোমার চেহারাটা বানাইছে।
এসব আমার দিকে চান,
এসব আমার দিকে চান।
তুমি জানো না আল্লাহর কুদরতি হাত দিয়া তোমার চেহারা বানাইছেন,
না আল্লাহর কুদরতি হাত দিয়া তোমার চেহারা বানাইছেন,
বানাইছেন বানাইছেন আল্লাহ বানাইছেন।
বানাইছেন বানাইছেন, আল্লাহ বানাইছেন।
কেন বানাইলেন?
কেন বানাইলেন?
ফেরেশতাদের কি দিয়ে আল্লাহ দেহ বানাইলেন?
আল্লাহ দেহ বানাইলেন, চেহারা আল্লাহর কুদরতি হাত দিয়া বানাইছেন, আল্লাহ জানে কপাল দিয়ে আমার বান্দা করবে,
চেহারা আল্লাহর কুদরতি হাত দিয়া বানাইছেন, কারণ আল্লাহ জানে এই কপাল দিয়ে আমার বান্দা আমারে সেজদা করবে, এই জবান দিয়ে আমি আল্লাহর জিকির করবে।
এই জবান দিয়ে আমি আল্লাহর জিকির করব।
সুবহানাল্লাহ। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, আপনাদের এলাকায় প্রত্যেকটা মসজিদে জুমার সানি খুতবায় সর্বশেষে যে আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়, ফাজকুরুনি আযকুরুকুম, हम याद करेंगे यो हमें याद करेंगे, यो ही दिल बर्बाद को आबाद करेंगे।
কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, আপনাদের এলাকায় প্রত্যেকটা মসজিদে জুমার সানি খুতবায় সর্বশেষে যে আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়,
एक उच्च आवाज कौन सुबहान अल्लाह। हम याद करेंगे यो हमें याद करेंगे, यो ही दिल बर्बाद को आबाद करेंगे, हुजरे हुआ दिल को मेरा आबाद करेंगे, बर्बाद मोहब्बत को न बर्बाद करेंगे। আরে তুমি জানো না আল্লাহ কত মহব্বত কইরা তোমারে বানাইছেন। আল্লাহ এই চেহারা তার কুদরতি হাত দিয়া বানাইছেন, এই কপাল দিয়া তুমি আল্লাহরে সেজদা করার কথা, কিন্তু মসজিদ থেকে তোমারে ডাকা হয় হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ।
আল্লাহ এই চেহারা তার হাত বানাইছেন, এই কপাল দিয়া তুমি আল্লাহর সেজদা করার কথা, কিন্তু মসজিদ থেকে ডাকা হয় হাইয়া হাইয়া আলাল ফালাহ।
আই বান্দা আই, নামাজের দিকে আয়, আই বান্দা আয়, আমি আল্লাহর কাছ থেকে কল্যাণ নিয়ামত নেওয়ার জন্য আমি আল্লাহর কাছে আয়।
আই বান্দা আই, নামাজের দিকে আয়, আই বান্দা আয়, আমি আল্লাহর কাছ থেকে কল্যাণ নিয়ামত নেওয়ার জন্য আমি আল্লাহর কাছে আয়।
আল্লাহ এইভাবে ডাকতে থাকে।
আল্লাহ এইভাবে ডাকতে থাকে।
যদিও আমরা দেখি মসজিদের মুনাদি মুআজ্জিন মাইক দিয়া ডাকতেছে, জানিয়া রাখিও যদিও মুআজ্জিন ডাকে কিন্তু কথাটা হলো আমার আল্লাহ।
যদিও আমরা দেখি মসজিদের মুনাদি মুয়াজ্জিন মাইক দিয়া ডাকতেছে, জানিয়া রাখিও যদিও মুয়াজ্জিন ডাকে, কিন্তু কথাটা হলো
কথা কার? আল্লাহর। আল্লাহ কেন তোমার ডাকে?
আল্লাহ। আল্লাহ কেন ডাকে?
আল্লাহর কি প্রয়োজন হইল?
আল্লাহর কি প্রয়োজন হইল?
আল্লাহ কো বান্দা তুমি জানো না আমি আল্লাহ কত মহব্বত কইরা তোমারে বানাইছি, তুমি জানো না কত মহব্বত কইরা বানাইছি, জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই, জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই।
আল্লাহ কো বান্দা তুমি জানো না আমি আল্লাহ কত মহব্বত কইরা তোমারে বানাইছি, তুমি জানো না কত মহব্বত কইরা বানাইছি, জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই, জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই।
আরে আমি আল্লাহ জান্নাত বানাইছি বান্দা তোমার জন্য, জান্নাত বানাইছি তোমার জন্য, জান্নাত সাজাইছি তোমার জন্য, জান্নাতের নিয়ামতগুলি রাখছি তোমার জন্য।
আরে আমি আল্লাহ জান্নাত বানাইছি বান্দা তোমার জন্য, জান্নাত বানাইছি তোমার জন্য, জান্নাত সাজাইছি তোমার জন্য, জান্নাতের নিয়ামতগুলি জন্য।
এখন শুধু দুনিয়াতে অল্প কিছু কাজ করবা, আমি আল্লাহ যখন ডাক দিব আমি আল্লাহর ডাকে তুমি সাড়া দিবা, আমি আল্লাহর ডাকে সাড়া দিবা বান্দা।
এখন শুধু দুনিয়াতে অল্প কিছু কাজ করবা, আমি আল্লাহ যখন ডাক দিব, আমি আল্লাহর ডাকে সাড়া দিবা, আমি আল্লাহর
যত যা তোমার প্রয়োজন আমি আল্লাহ তোমাকে দিয়া দিব।
যা তোমার প্রয়োজন আল্লাহ তোমাকে।
নারে তাকবীর, বীর ইসলাম আল্লামা হযরত মাওলানা মাহমুদুল হাসান উবাইদি সাহেব, নারে তাকবীর।
বন্ধুরা আমার, যেটা বুঝাইতেছিলাম কবর জগৎ সম্পর্কে তোমাদের ধারণা নাই।
বন্ধুরা আমার, যেটা বুঝাইতেছিলাম, কবর জগৎ সম্পর্কে ধারণা নাই।
এ কবর সম্পর্কে যদি আপনাদের ধারণা থাকতো তাহলে আজকে খারগড় মাদ্রাসার মাহফিলে এই মানুষগুলি না, গোটা এই গোটা খারগড়ের মানুষগুলি আল্লাহর ভয় আইসা এই রহমতের ফ্যান্ডেলের নিচে জান্নাতের বাগানে আল্লাহর ভয় নিয়া বইসা যাইত।
এ কবর সম্পর্কে যদি আপনাদের তাহলে আজকে খারগড় মাদ্রাসার মাহফিলে এই মানুষগুলি না, গোটা এই গোটা খারগড়ের মানুষগুলি আল্লাহর ভয়ে আইসা এই রহমতের নিচে জান্নাতের বাগানে আল্লাহর ভয় নিয়ে বইসা।
কিন্তু আফসোস রে মুসলমান, হ্যাঁ সময় আসতেছে যেই দিন আজরাইল তোমার ঘরের দরজায় দাঁড়াবে, যেদিন আজরাইল তোমার ঘরের দরজায় দাঁড়াবে।
কিন্তু আফসোস মুসলমান, হ্যাঁ সময় আসতেছে যেদিন আজরাইল তোমার ঘরের দাঁড়াবে, যেদিন আজরাইল তোমার ঘরের দরজায় দাঁড়াবে।
ভাই ওয়াজ কুরআন এবং হাদিস থেকে হয়, বাস্তব কিছু ওয়াজও হয়।
ভাই ওয়াজ কোরআন এবং হাদিস থেকে হয়, বাস্তব ওয়াজও হয়।
কথা বাস্তব আছে না ওয়াজ? আরে আমি আমার কথা আপনাদেরকে বলি।
আমি আমার কথা আপনাদেরকে বলি, আমার আব্বা বুধবার দিন গিয়া রাত্রে ইন্তেকাল করছে।
আমার আব্বা বুধবার দিন গিয়া রাত্রে ইন্তেকাল করছে। যদিও কথা এই পর্যন্ত কোনো মাহফিলে বলি নাই, বলতেছি।
যদিও কথা এই পর্যন্ত কোনো মাহফিলে বলি নাই, বলতেছি।
বুধবার দিন গিয়া রাত্রে আব্বা ইন্তেকাল করছেন।
বুধবার দিন গিয়া রাত্রে আব্বা ইন্তেকাল করছেন।
তিন দিন যাবৎ খাওয়া দাওয়া সব বন্ধ, কথাও বলেন।
তিন দিন যাবৎ খাওয়া দাওয়া সব বন্ধ, কথাও বলেন।
বুধবার দিন সকালবেলা ফজর পরেই আমি আব্বার পাশে বসা, বললাম আব্বা মাত্র এক মাস হইছে বাইতুল্লাহ জিয়ারত কইরা আসছি, আপনি চইলা যাবেন জানি, যে অবস্থা ডাক্তার বলছে শেষ, দেখেন এক দুই দিন থাকে কিনা।
বুধবার দিন সকালবেলা ফজর পরে আমি আব্বার পাশে বসা, বললাম আব্বা মাত্র এক মাস হয়েছে বাইতুল্লাহ জিয়ারত করে আসছি, আপনি চলে যাবেন জানি, যে অবস্থা ডাক্তার বলছে শেষ, দেখেন এক দুই দিন থাকে কিনা।
তো আমি আব্বারে বলছি আব্বা একটু দোয়া করেন।
আব্বারে বলছি আব্বা একটু দোয়া করেন।
তো আব্বা তো কথা বলতে পারে না, সাও না।
তো আব্বা তো কথা বলতে পারে না, সাও না।
তো আমি আব্বার পাশে বইসা সূরা আর রহমান, সূরা ইয়াসিন ফুল পড়লাম, করে আল্লাহর কাছে দোয়া করতেছিলাম, আল্লাহ বাবার যদি কিছু চাহিদা থাকতো তা বলতো, পূরণ করার জন্য চেষ্টা করতাম।
আমি আব্বার পাশে বৈশা সূরা রহমান, সূরা ইয়াসিন পড়লাম, আল্লাহর কাছে দোয়া করতেছিলাম, আল্লাহ বাবার যদি কিছু চাহিদা থাকতো তা বলতো, পূরণ করার জন্য চেষ্টা করতাম।
দেখলাম আসলে বাবার চাহিদা না, তো বাবা তাকাইছেন।
আসলে বাবার চাহিদা না, তো বাবা তাকাইছেন।
বাবার কাছে দোয়া চাইলাম যে আব্বা আরেকবার বাইতুল্লাহ যাইতাম আপনার জন্য হজ করার জন্য।
বাবার কাছে দোয়া চাইলাম যে আব্বা আরেকবার বাইতুল্লাহ যাইতাম আপনার জন্য হজ করার জন্য।
তো আমার আব্বা তাকাইছেন, তাকায় মাথাটা একটু ঝাঁকি দিছেন, আর বাবার কাছ থেকে দোয়া চাইছিলাম যে বাবা দোয়া কইরা দেন।
আমার আব্বা তাকাইছেন, তাকায় মাথাটা একটু ঝাঁকি দিছেন, আর বাবার কাছ থেকে দোয়া চাইছিলাম, বাবা দোয়া করে দেন।
ও ভাই শুধু তাই না, আজ থেকে প্রায় দুই বছর এখনো হয় নাই, এক বছর এগারো মাস আগে আম্মা দুনিয়ার থেকে বিদায় হয়েছে।
শুধু তাই না, আজ থেকে প্রায় দুই বছর এখনো হয় নাই, এক বছর এগারো মাস আগে আম্মা দুনিয়ার থেকে বিদায় হয়েছে।
তো আম্মা যেদিন ইন্তেকাল করছেন এর আগের দিন এশারের নামাজের পরে আম্মার সাথে বইসা একটু ছাতুরি করছিলাম আম্মার সাথে, যে আমি কইছি আম্মা আপনি তো অনেক টাকার সম্পদ পাইছেন বাবার বাড়ির থেকে, তো আপনি তো অনেক টাকার মালিক হয়ে গেছেন, টাকা লাগবে না, একটু দোয়া কইরা দেন যাতে আল্লাহ তাআলা আমার টাকাওয়ালা বানায় দেয়।
তো আম্মা যেদিন ইন্তেকাল করছেন এর আগের দিন এশারের নামাজের পরে আম্মার সাথে বইসা একটু ছাত্রী করছিলাম আম্মার সাথে, যে আমি বলছি আম্মা আপনি তো অনেক টাকার সম্পদ পাইছেন বাবার বাড়ির থেকে, আপনি তো অনেক টাকার মালিক হয়ে গেছেন, টাকা লাগবে না, দোয়া কইরা দেন যাতে আল্লাহ তাআলা টাকাওয়ালা বানায় দেয়।
আম্মা কয়, আল্লাহ তো তোরে বহুত দিছে, বহুত দিছে, আল্লাহ বহুত দিছে, আরো দিব।
আম্মা আল্লাহ তো তোরে বহুত দিছে, আল্লাহ বহুত দিছে, আরো দিব।
আমি তো দিব তো দিব, কিন্তু মক্কা মদিনা যাওয়ার লেগে তো চেষ্টা করতেছি, যাইতাম পারতেছি না।
আমি দিব তো দিব, কিন্তু মক্কা মদিনা যাওয়ার লেগে তো চেষ্টা করতেছি, যাইতাম পারতেছি না।
মা বুকে হাত দিয়ে দোয়া কইরা গেছে।
মা বুকে হাত দিয়ে দোয়া কইরা গেছে।
তো দোয়া যেদিন কইরা গেছে না, এর পরের দিন আম্মা দুনিয়ার থেকে বিদায় হইছে।
দোয়া যেদিন কইরা গেছে না, পরের দিন আম্মা দুনিয়ার থেকে বিদায় হয়েছে।
মারে কবরে রেখে যখন বাড়িতে আসছি না, এর পরের দিন থেকে দেখি আল্লাহ জীবনের চাকা ঘুরাই দিছে।
মার কবরে রেখে যখন বাড়িতে আসছি না, এরপরের দিন থেকে দেখি আল্লাহ জীবনের চাকা ঘুরাই দিছে।